আপনি কল্পনা করতে পারবেন না। গায়েবী রিজিকের আমল। প্রিয় ভাই, এমন জায়গা থেকে রিজিক আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। আমি যে আমলের কথা বলবো হয়তো শুনেছেন বা জানেন, কিন্তু গায়েবী রিজিক পাওয়ার জন্য যদি এই আমল করেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার যে আশা রয়েছে সে আশা ইনশাআল্লাহ দ্রুত পূরণ হবে। দেখেন, আপনি বললে তো হবে না, আগে ইমানওয়ালা, মুত্তাকি, আল্লাহওয়ালা হতে হবে, তাহলে আপনার দোয়া কবুল হবে। আর দোয়া কবুল হলে আপনি গায়েবী রিজিক পাবেন। তো গায়েবী রিজিক পাওয়ার জন্য কিছু আমল আমি কথা বলবো। ১ নম্বর হলো আল্লাহর কাছে দোয়া। বিভিন্ন সময়ে ও পরিস্থিতিতে আল্লাহর কাছে সাহায্য ও রিজিকের জন্য দোয়া করা উচিত। এর মধ্যে একটি দোয়া হলো আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়া। এর অর্থ হলো, হে আল্লাহ, আমাকে তোমার হালাল দ্বারা হারাম থেকে বিরত রেখো এবং তোমার অনুগ্রহ দ্বারা অন্যদের থেকে আমাকে পরিতৃপ্ত করো। তো এই দোয়াটি পাঠ করবেন। তো ২ নম্বর হলো আল্লাহর ওপর ভরসা এবং আস্থা। তাকদিরের ওপর অবিচল আস্থা রাখা, আল্লাহর ওপর পূর্ণ ভরসা করা অত্যন্ত জরুরি। ৩ নম্বর যে আমলের কথা বলবো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি পড়া। এই দোয়া বিপদ ও সমস্যা থেকে মুক্তির জন্য অনেক পরীক্ষিত এবং জান্নাতের গোপন ভাণ্ডার সমূহের একটি বলে পরিচিত। এর অর্থ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর, যে আল্লাহর সাহায্য ব্যতীত কোনো উপায় নেই, আর কোনো ক্ষমতাও নেই। ৪ নম্বর, হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। এই দোয়াটির অর্থ হলো আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম সহায়। এটি মনে আশা পূরণের জন্য অত্যন্ত কার্যকর। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো যে এই আমল একবার করে দেখুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার আশা উদ্দেশ্য পূরণ হবে। আর একটি কথা আপনাকে বলবো যে গায়েবী রিজিক পাওয়ার জন্য তাহাজ্জুদের নামাজ পড়েন, তারপরে হাত উঠিয়ে দোয়া করেন, আল্লাহ যা দিয়েছে, যতটুকুন দিয়েছে আপনাকে সন্তুষ্ট হন, খুশি থাকেন, আল্লাহ শুকরিয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন, বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করুন। এবার আপনাকে এতটুকুন বলবো যে দেখেন, যদি যে বান্দা আল্লাহর ওপর ভরসা করে, তার কোনো কিছু অসুবিধা হয় না, আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাখিরা যখন বাসা থেকে বের হয় সকালে খালি মুখ খালি পেট নিয়ে, আর সন্ধ্যায় আসে পূর্ণ হয়ে। বান্দা যদি ওই রকম আল্লাহর প্রতি ভরসা করত তো রিজিক ওইভাবেই দিত। তো প্রিয় ভাই, একবারই আমল করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।